দোকানের মতো ধোসা বাড়িতে তৈরি করে আনন্দ নিন। ধোসা সাউথে খুব প্রচলন থাকলেও আমরা বাঙালিরা অনেকেই ধোসা ভীষণ পছন্দ করি, কিন্তু আমরা অনেকেই জানি না বাড়িতে দোকানের মতো ধোসা কিভাবে তৈরি করা যায়। তাই চলুন আজকে করে দেখাবো বাড়িতে কিভাবে দোকানের মতো ধোসা ভীষণ সহজ পদ্ধতিতে তৈরি করা যায়। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে আতপ চাল নিয়েছি 400 গ্রাম আর 200 গ্রাম সেদ্ধ চাল, আর এখানে বিউলি ডাল নিয়েছি 200 গ্রাম আর 300 গ্রাম ছোলার ডাল, আর এখানে শুকনো বিউলি ডাল নিয়েছি 100 গ্রাম, কাঁচা বাদাম নিয়েছি 100 গ্রাম, ছোলার ডাল নিয়েছি 150 গ্রাম, আর রয়েছে ধনে পাতা, পুদিনা পাতা, এখানে রয়েছে কারি পাতা, হলুদ, সর্ষে, নারকেল, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি কয়েকটা, শুকনো লঙ্কা নিয়েছি দুটো, আর একটু আদা নিয়েছি, টক দই রয়েছে 400 গ্রামের মতো, চিনি অল্প পরিমাণ মতো নিয়েছি, আর দুটো টমেটো আর 5টা আলু নিয়েছি। আমি প্রথমে আলুগুলো একটু ছোট করে কেটে নেব। আমি এগুলো কুকারে সেদ্ধ বসিয়ে দেব, তার জন্য একটু বড় বড় করে রাখছি। এরকম করে কেটে কুকারে বসিয়ে দেব। আলুগুলো ভালো করে ধুয়ে নেব। আমি ওভেনে একটা কুকার বসিয়ে দিয়েছি, আর কিছুটা আমি জল দিয়ে দেব। এবার আলুগুলো সব দিয়ে দেব, আর একটু নুন দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হবে। এবার কুকারের ঢাকাটা লাগিয়ে একটা সিটির জন্য আমি অপেক্ষা করব। এই আদার টুকরোটা আমি ছোট ছোট করে কেটে নেব। আদাটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি লঙ্কাগুলো ছোট ছোট করে কেটে নেব। একটা সিটি পড়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলো ছোট ছোট করে কেটে নেব।
ওভেনে একটা কড়াই বসিয়েছি, আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার কাঁচা বাদামগুলো আমি একটু ভেজে নেব। কাঁচা বাদামগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। অল্প অল্প ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এবার এর ভেতর আমি ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে নিতে হবে, কমিয়ে আস্তে আস্তে এগুলো ফ্রাই করতে হবে। এর ভেতর বিউলির ডালগুলো দিয়ে দেব। গ্যাসটা একদম লো করে আস্তে আস্তে করে ফ্রাই করতে হবে। এগুলো চাটনির জন্য তৈরি করে নিচ্ছি। ডালটা একটু হয়ে এসছে, আমি এর ভেতর একটু জায়গা ফাঁকা করে একটু সর্ষের তেল দিয়ে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দিলাম, সর্ষেগুলো দিয়ে দিলাম, প্লেটে রেখেছিলাম যেগুলো, দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেগুলো সব ফুটে গেছে। আমি এবার এর ভেতর কুচানো আদাগুলো একটু দিয়ে দেব আর এক চামচ কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার গ্যাসটাকে আমি লো করে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব, সব মিশিয়ে ভালো করে ভেজে নেব। সব কিছু মিশিয়ে ভাজাগুলো হয়ে গেছে। আমি এইগুলো সব একটা বোলের ভেতর নামাবো ঠান্ডা করার জন্যে। আমি টমেটোগুলো ছোট ছোট করে কেটে নেব। এই দানাগুলো আমি ফেলে দেব। তারপর এগুলো ছোট ছোট করে কেটে নেব। টমেটোগুলো সব কাটা হয়ে গেছে। আমি এবার নারকেলটা কুড়িয়ে নেব। একটা হাত কোড়ানি দিয়ে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি।
এইভাবে নারকেলটা আমি সব কুড়িয়ে নেব। ডাল ভাজার কড়াইটা আমি আবার বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আমি এবারে একটু সর্ষে ফোড়ন দেব। সর্ষেটা ফুটে উঠলে আমি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। গ্যাসটা লো করেই রেখেছি, একটুখানি বাড়িয়ে দিতে পারেন, সর্ষেগুলো ভালো করে ফুটবে। এর ভেতর একটু নুন দিয়ে দেব, তাহলে গন্ধটা খুব সুন্দর বেরোবে। এবার আদা কুচানো আর লঙ্কা কুচানোটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে আমি টমেটোগুলো দিয়ে দেব। গ্যাসটা একটু জোরে করে দিলাম। এবার টমেটোগুলো সব দিয়ে দিচ্ছি। টমেটোগুলো ভালো করে গলে গেছে, আমি এর ভেতর আলুগুলো দিয়ে মিশিয়ে নেব। এগুলো সেদ্ধ আলু, একটুখানি নাড়াচাড়া করলেই গলে যাবে। আলুগুলো সুন্দরভাবে মিশে গেছে। আমি এর ভেতর একটু হলুদ দেব আর একটু নুন দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। আর নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা ছড়িয়ে আমি নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ধোসার পুরটা তৈরি হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করার জন্য একটা বোলের ভেতর নামিয়ে নিচ্ছি।
আমি একটা মিক্সি জার নিয়েছি, আমি চাটনিটা তৈরি করে নেব। তার জন্য এই যে ডালগুলো যে ভেজে রেখেছিলাম, ডাল, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে পেস্ট করে নেব। আর বাদামগুলো দিয়ে দিলাম, এগুলো দিয়ে প্রথমে পেস্ট করব। মিক্সিতে আমি এখানে কিছুটা গুঁড়ো করে নিয়েছি, এই যে এরকম হয়েছে। এবার আমি এর ভেতর নারকেলটা দিয়ে দেব, এক চামচ চিনি দেব, আর একটু নুন দেব। নুন কিছুটা ভাজার সময় দিয়েছিলাম, আর একটুখানি দিলাম। আর পুদিনা পাতা, এই পুদিনা পাতা আমি দুটো তিনটে এরকম দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম ভালো করে। এবার এর ভেতর আমি টক দই দেব, 3-4 চামচ টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে পেস্ট করে নেব। এগুলো মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর হয়েছে, ঘন। এগুলো দিয়ে ধোসা খেতে খুবই ভালো লাগবে। আমি এগুলো একটা বোলের ভেতর ঢেলে নিচ্ছি। ওই মিক্সি জারেই আমি ধোসার ব্যাটারটা রেডি করে নেব। তার জন্যে যে চালগুলো ভিজিয়েছিলাম, সেদ্ধ চাল, আতপ চাল, ওগুলো মিক্সি জারে দিয়ে আমি পেস্ট করে নেব। আমি দুটো জায়গায় ভিজিয়েছি, আপনারা সব একসঙ্গেও ভেজাতে পারেন, একসঙ্গে করেই মিক্সিটা করতে হবে। আর কয়েক টুকরো আদার টুকরো দিয়ে দেব, আর কয়েকটা কাঁচা লঙ্কা, একটুখানি নুন, এক চামচ চিনি আর একটুখানি দই, সব মিশিয়ে একবারে পেস্টটা করব। এবার আমি পেস্টটা করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমি একটা বোলের ভেতর ঢেলে নিচ্ছি। ব্যাটারটা এরকম হবে, একটু দানা দানা থাকবে, একেবারে মিহি পেস্ট হবে না। এবার আমি বোলের ভেতর ঢেলে নিচ্ছি। এভাবে আমি সবটা করে নেব। ধোসার পুরো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এই যে একটা প্যান বসিয়েছি আর কিছুটা সর্ষের তেল দেব, অল্প ফোড়নের জন্য, আর অল্প একটু সর্ষে। তেলটা গরম হয়ে গেছে। সর্ষেগুলো ফুটে উঠলে এর ভেতর কারি পাতাগুলো দিয়ে দেব। আমি একটু কারি পাতা বেশি পরিমাণে দিচ্ছি, আমার কারি পাতার গন্ধ খুব ভালো লাগে এই জন্য। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দেব কারি পাতাগুলো। কারি পাতার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই তড়কাটা আমি চাটনির ভেতর দিয়ে দেব। আর একটু ভাজা হবে কারি পাতাটা। তড়কাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চাটনির ভেতর এটা ঢেলে দেব। ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটুখানি তেল দিয়ে দেব। আমি ধোসাগুলো তৈরি করে নেব। আমি একটা কলার পাতার ডগা নিয়ে নিয়েছি কেটে, এটা দিয়ে তেল ব্রাশের কাজটা করব। এই যে ব্রাশ করতে গেলে লাগে, এটা দিয়েই হয়ে যাবে। গরম হয়ে গেছে, আমি একটু জলের ছিটা দিয়ে নেব। এইবার ধোসার ব্যাটারটা আমি দিয়ে দেব। এটা দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে নেব। এটা আস্তে আস্তে হোক। ধোসা ক্রিস্পি হওয়ার জন্যে আমি এক চামচ তেল ছড়িয়ে দেব। ধোসার ভেতর আলুর পুরটা দিয়ে দিচ্ছি। চাটনি দিয়েই খুব ভালো লাগে, আলুর পুরটা দিলে আরও বেশি ভালো লাগবে।
আমি এটা তুলে নিচ্ছি। এইভাবে আর একটা আমি দিয়ে দেব। এই জন্য এক চামচ তেল প্রথমে দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তারপরে একটু জলের ছিটা দিয়ে দেব। আবার ব্রাশের মতো করে কলার ডগাটা দিয়ে আমি আবার চারিদিকে তেল আর জলটা মিশিয়ে নিচ্ছি। এই গোল হাতাগুলো হলে খুব ভালো হয়, আর না হলে চ্যাপটা বাটিগুলো দিয়ে সুন্দরভাবে করা যায়। আস্তে আস্তে হোক। এইভাবে সুন্দরভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ধোসাটা তৈরি করতে হবে। ধোসার ভেতর আলুর পুরটা দিয়ে দেব। এইভাবে দিয়ে একটু চামচ দিয়ে ছড়িয়ে দেব। এটা খেতে বেশি অনেক ভালো লাগবে। এবার আমি এটা তুলে নেব। এ দেখুন কত সুন্দর লাল হয়েছে। আর একটু তেল দিয়ে আমি আর একটা করে নিচ্ছি। তেল খুব দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে। বেশি তেল দিলে উঠে আসবে ধোসাগুলো, ওই জন্য অল্প অল্প তেল দিতে হবে। আর একটু জল ছিটা দিচ্ছি। এটা দিয়ে সব দিয়ে ব্রাশ করে নিচ্ছি। খুব সাবধানে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এটা বড় করতে হবে। যতটা পাতলা করা যায়, আবার চাটু থেকে যেন উঠে না আসে। এবার আস্তে আস্তে হবে। লালচে লালচে হয়ে গেলে তুলে নেব। আমি এটা তুলে নিচ্ছি।
এত মুচমুচে হয়েছে যে তুলতেও অসুবিধা হচ্ছে। দোকানের মতো ধোসা বাড়িতে তৈরি করে আনন্দ নিন।